সুস্থ থাকার ৫টি সহজ উপায়। ১. সুষম খাদ্য গ্রহণ। প্রতিদিন প্রচুর শাকসবজি, ফল ও প্রোটিনযুক্ত খাবার খাওয়া। ফাস্টফুড ও অতিরিক্ত চিনি লবণ এড়িয়ে চলা। ২. নিয়মিত ব্যায়াম। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটাহাঁটি, দৌড় বা যে কোনো শারীরিক কসরত করা। ৩. পর্যাপ্ত ঘুম। প্রতি রাতে ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো, যাতে শরীর ও মন বিশ্রাম পায়। ৪. পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। নিয়মিত হাত ধোয়া, পরিষ্কার পানি পান করা এবং বাসস্থান পরিষ্কার রাখা। ৫. মানসিক চাপ নিয়ন্ত্রণ। ধ্যান, বই পড়া, প্রিয় কাজে মনোযোগ দেওয়া ও প্রয়োজনে পরামর্শ নেওয়া। ধন্যবাদ সবাইকে।